প্রায় দশ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, গর্তে খানাখন্দে একেবারে ভরা, উঠে গেছে পিচের চাদর। রাস্তা দিয়ে চলাচলে দুর্ঘটনার কবলে নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। এলাকার জনপ্রতিনিধি ও প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এবার বেহাল রাস্তা মেরামতের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। এমনকি ক্ষোভে ফেটে পড়ে এলাকার প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা সহ একাধিক স্কুল গেটে ঝুলিয়ে দিল তালা। ছাত্র থেকে শিক্ষক কাউকেই ঢুকতে দেওয়া হলো না স্কুলের ভেতর। স্কুলের দরজার বাইরে ঠায় দাঁড়িয়ে রইলেন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র এক গ্রাম পঞ্চায়েতের মিটনা এলাকার ঘটনা। পথ অবরোধে চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে প্রধানমন্ত্রীর সড়ক যোজনার নির্মিত হওয়া হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মথুরাপুর পর্যন্ত রাস্তাটি একেবারে বেহাল হয়ে পড়েছে। এই নিয়ে বারবার ভোটের আগে প্রতিশ্রুতি পাওয়া গেলেও প্রকৃতপক্ষে কোনো সমাধান হচ্ছে না। টুকরো ইট দিয়ে রাস্তা ভরাট করে কাজ চালিয়ে দিচ্ছে প্রশাসন। এলাকার বিধায়ক তথা মন্ত্রীকে এই নিয়ে একাধিকবার দাবি জানিয়ে সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। রাস্তা খারাপের জন্য হামেশাই ঘটছে দুর্ঘটনা। তাই আজ বাধ্য হয়ে এই রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। পাশাপাশি এলাকার মিটনা প্রাথমিক, মিটনা হাই স্কুল, সোলেমানিয়া হাই মাদ্রাসা এবং মিটনা হাই মাদ্রাসা সহ চারটি স্কুলেও তালা বন্ধ করে দিলেন তারা। স্কুল টাইম পেরিয়ে গেলেও ছাত্রছাত্রীরা, শিক্ষকরা কয়েক ঘন্টা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরে পুলিশি হস্তক্ষেপে স্কুলের তালা খুলে দেন গ্রামবাসীরা। শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করে ক্লাস শুরু করে, কিন্তু পথ অবরোধ তোলেনি গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঘটনাস্থলে না আসেন তাদের অবরোধ উঠবে না।
চলবে। আমাদের দাবি একটাই, আমাদের রাস্তা যাবি যতক্ষণ না পূর্ণ হবে ততক্ষণ আমরা পথ অবরোধ ছাড়ছি না, ছাড়বো না।
জন্য কি এখানে আমাদের দু হাজার সাত সালে রাস্তাটা তৈরি করা হয়েছিল, এর পর্যন্ত এরপর থেকে নিয়ে আমাদের রাস্তাটা শুধু রিপেয়ারিং চলছে। এই জন্য আমাদের ই করা হচ্ছে, মানে আন্দোলন করা হচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
এখান থেকে ধরো পাঁচ কিলোমিটার রাস্তা বেহাল হাল হয়ে আছে, এমন গর্ত হয়ে আছে যেখানে ওখানে মাছ চাষ করা যাবে, কোনো মানে যাতায়াতের কোনো ই নাই।
কতদিন ধরে এরকম আছে পরে?
এখান থেকে কতদিন ধরে মানে দু হাজার সতেরো থেকে বন্যার পর থেকে নিয়ে রাস্তাটা বেহাল এরকম হয়ে ইয়ে হয়, হাল হয়ে আছে। এই জন্য আমরা রাস্তাটা ই করতে চেয়েছি, মানে আন্দোলন করতে চেয়েছি, নতুন যেন রিপেয়ারিং যেন কোনো যেন না যেন হয়, রাস্তাটা যেন নতুনভাবে আমাদের তৈরি হয়। ঢুকতে ওরাই নিজে আমাদের ই করেছে, ওরাই আমাদের সাথে সাথ দিয়েছে। আমাদের স্কুল কোনো বন্ধ হয়নি। না হলে কোনো যদি বাচ্চা স্টুডেন্ট যদি পান তাহলে ওদেরকে জিজ্ঞাসা করেন, অসুবিধা নাই।
কত কতক্ষণ ধরে পথ অবরোধ চলছে?
আমাদের এক ঘন্টা প্লাস এক থেকে দেড় ঘন্টা মতো আমাদের পথ অবরোধ আছে। আমাদের
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা শুধু রাস্তা চাই, আর অন্য কিছু ইয়ে নাই, দাবি নাই।
কি নাম আপনার?
এমডি নুরুল হুদা, বাড়ি।
বাড়ি?
আজকে থেকে এক মাস আগে আমরা মাস পিটিশন করে বিডিও থেকে ডিএম কপি টু করে এসপি, এমএলএ, এমনকি জেলা পরিষদ সবাইকে আমরা দিয়েছি, কিন্তু তার পরিবর্তে বিডিও সাহেব এখন পর্যন্ত কোনো কর্ণপাত নেননি। আমাদের রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার রাস্তার চার চারটা স্কুল আমাদের সরকারি স্কুল, আজকে বাচ্চা কাচ্চা যেখানে সেখানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘুরে রিটার্ন কেটে যাচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় দশ কিলোমিটার রাস্তা আছে আমাদের। আমাদের দাবি নতুন করে এই রোড হতে হবে, নাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য এই পথ অবরোধ করে রাখছি।
কতক্ষণ ধরে চলছে পথ অবরোধ?
দশটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ঢুকতে দিচ্ছি না। না আসলে কি ছেলেরাই আমাদের সাথ দিয়েছে, ওরা যে আসতে অসুবিধা হচ্ছে ওদের স্কুল, তার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সাথে আছে, বলা যায় না এক একটা।
যে কি সমস্যা হচ্ছে আপনাদের এবং স্কুলের ছাত্রছাত্রীদের?
বড় বড় গর্ত তৈরি হয়েছে, মাছ চাষ করা যাবে এরকম অবস্থা আমাদের এই মেন রোডের।
তো
আমাদের দাবি দু হাজার সাত সালে যে রাস্তাটা হয়েছিল নতুন, অনেক আন্দোলন করার পরে সেই রাস্তা আবার আমরা নতুন করে করে পেতে চাই। বিডিও যতক্ষণ না আমাদের কাছে আসবে ততক্ষণ আমরা পথ অবরোধ উঠাচ্ছি না। পুলিশ প্রশাসন যতই রকম চাপ দেখ, আমাদের প্রেসার দেখ বা কেসের ধুমকি দেখ, আমরা হয়তো ভয় পাই না। সাধারণ মানুষের জন্য আমরা আছি, রাস্তায় থাকবো। আপনি দেখেন চারিদিকে ভিডিও করেন, সবাই আমার সাথে আছে।
কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
মাসরেকুল আলম, বাড়ি।
বাড়ি?